ভোটার তালিকা আপডেটের জন্য দু হাজার পঁচিশে election commission of India শুরু করেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, এবং এবার এই SIR কার্যক্রমে এসেছে এক নতুন টুইস্ট। সম্প্রতি কমিশন জানিয়েছে, পুরানো ঘোষিত সময়সীমা মেনে খসড়া ভোটার তালিকা আর চূড়ান্ত ভোটার তালিকা সময় মতো পাওয়া যাবে না। একই সঙ্গে শুধু ওয়েস্টবেঙ্গল নয়, দেশজুড়ে বারোটি রাজ্য আর ইউনিয়ন টেরিটরিতে এই সিদ্ধান্ত। তাহলে এই দেরিতে ভোটার তালিকা প্রকাশ, কবে খসড়া ভোটার তালিকা এবং কবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি বিস্তারিত বিশ্লেষণ করব। তাই জন্য একটি অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। এবার দেখুন, এখানে একটি প্রতিবেদন, এটা বেরিয়েছে এবিপি আনন্দে। খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পেছল, দেরিতে বেরোবে চূড়ান্ত ভোটার তালিকাও, প্রশ্নের মুখে পড়েই কি সিদ্ধান্ত নির্বাচন কমিশনের? দেখুন, এখানে লেখা আছে SIR ইন বেঙ্গল, সাত দিন পিছিয়ে গেল খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন, এবং এটি আপডেট হয়েছে কবে? তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এবার আমরা দেখে নিই এখানে বিস্তারিত কি বলা হয়েছে। রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই ভোটার তালিকায় নিবিড় সংশোধন বা SIR এর কাজ চলছে। তবে এবার খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে গেল। আগে যে নির্ঘণ্ট প্রকাশ করা হয়েছে সেই তুলনায় সাত দিন পিছিয়ে গেল খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন। নির্বাচন কমিশন এমনটাই জানালো। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে বলে জানানো হয়েছিল আগে, তা পিছিয়ে এবার ষোলোই ডিসেম্বর করা হলো। ফলত চূড়ান্ত ভোটার তালিকাও দেরিতে বেরোবে, অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি। তবে শুধুমাত্র বাংলাতেই নয়, পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্যেই পিছিয়ে গেল তালিকা প্রকাশের দিন। বাংলা SIR নিয়ে গেরো থেকেই টানা পড়েন। কাজের চাপে বুথ লেভেল অফিসারদের অসুস্থতা, মৃত্যুর খবর যেমন উঠে এসেছে, তেমনি কমিশনের বিরুদ্ধে রাস্তায় অসন্তোষ বেড়েছে সময়ের সঙ্গে সঙ্গে। সেই আবহেই বাংলায় খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছিয়ে দেওয়া হলো। কমিশন জানিয়েছে, নয় ডিসেম্বরের পরিবর্তে ষোলোই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। পাশাপাশি চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশের দিনও পিছিয়ে গেল। আগে ঠিক ছিল সাতই ফেব্রুয়ারি বাংলায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, এবার তা পিছিয়ে নিয়ে যাওয়া হলো চোদ্দই ফেব্রুয়ারি। পাশাপাশি অভিযোগ জানানোর সময়সীমাও পেছানো হয়েছে। কমিশন জানিয়েছে, এনুমারেশন পিরিয়ড শেষ হবে এগারো বারো দু হাজার পঁচিশে। রিঅ্যারেঞ্জমেন্ট অফ পোলিং স্টেশনের কাজ সম্পন্ন হবে এগারো বারো দু হাজার পঁচিশে। আপডেশন অফ কন্ট্রোল টেবিল এবং খসড়া ভোটার তালিকা তৈরি কাজ শেষ করতে হবে যথাক্রমে বারো ও পনেরো ডিসেম্বরের মধ্যে। খসড়া তালিকা প্রকাশিত হবে ষোলোই ডিসেম্বর।
দাবি দাওয়া ও অভিযোগ জানানো যাবে ষোলোই ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত। সেই মতো শুনানি ও সিদ্ধান্ত গ্রহণের কাজ শেষ করতে হবে ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারির মধ্যে। আগামী বছর দশই ফেব্রুয়ারির মধ্যে ভোটার তালিকার স্বাস্থ্য পরীক্ষা এবং কমিশনের অনুমতি গ্রহণ করতে হবে। শেষে চোদ্দই ফেব্রুয়ারি প্রকাশিত হবে বাংলার চূড়ান্ত ভোটার তালিকা। SIR নিয়ে কাজের চাপ যেভাবে বাড়ছে তা নিয়ে বিএলওরা প্রতিবাদেও সামিল হন। বারবার দিন পেছানোর দাবি উঠছিল বিভিন্ন রাজনৈতিক শিবির থেকেও, সময়সীমা বাড়ানোর দাবি উঠেছিল লাগাতার। সেই আবহেই খসড়া ভোটার তালিকা প্রকাশের দিন পিছল কমিশন, আর তার জেরে চূড়ান্ত তালিকা প্রকাশের দিনও পেছল। কী কারণে এই সিদ্ধান্ত তা যদিও প্রকাশ করেনি কমিশন, তবে বেশ কিছুদিন ধরেই অভিযোগ সামনে আসছিল যে কয়েক লক্ষ ফর্ম সংগ্রহ করা যায়নি, ডিজিটাইজেশনের কাজ সম্পূর্ণ হয়নি, সেই কারণে দিন পেছানো হলো কি হলো কি না শুরু হয়েছে জল্পনা। বিএলওদের তরফে বারবার বলা হচ্ছিল যে অনেক চাপ এসে পড়েছে, এখন কাজ শেষ হয়নি, ডিজিটাইজেশন শেষ হয়নি। পাশাপাশি প্রযুক্তিগত বাধা বিপত্তির সম্মুখীন হতে হচ্ছিল বিএলওদের। SIR নিয়ে এত তাড়াহুড়ো করা হচ্ছে কেন প্রশ্ন তুলেছিল তৃণমূল সহ অন্য বিজেপির বিরোধী দলগুলিও। বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছিল নির্বাচন কমিশনকে। সেই আবহে রাজ্যের বারো জন অবজারভার এবং স্পেশাল রোল অবজারভার পাঠানো হয় রাজ্যে। সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে শুরু করেন তারা, আর তারপরেই দিন পেছনের এই সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত বিএলওদের দাবি বৈধতা পেল বলে মনে করা হচ্ছে। তো এবার আমি আপনাদের এখানে election commission অফ ইন্ডিয়া যে রিভাইজড শিডিউল দিয়েছে তার যে নোটিশ, সেই নোটিশটি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটি দিয়েছে election commission of India, date হলো তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। এবার এখানে কি লেখা হয়েছে সেটা দেখুন। এখানে পরিষ্কার বলা হয়েছে, দেখুন প্রথমে বলা হয়েছে এনুমারেশন পিরিয়ড অথবা অর্থাৎ ফর্ম জমা দেওয়ার তারিখ, যেটি আগে ছিল চৌঠা ডিসেম্বর, সেটি বাড়িয়ে করা হয়েছে এগারো বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এগারো তারিখ অবধি। এবার বলা হয়েছে দেখুন রিন্যাশনালাইজড বা রিঅ্যারেঞ্জমেন্ট অফ পোলিং স্টেশনস, সেটাও করা হয়েছে দেখুন এগারো বারো দু হাজার পঁচিশ। Updation of control table and preparation of draft roll, সেটা বলা হয়েছে দেখুন বারো বারো দু হাজার পঁচিশ থেকে পনেরো বারো দু হাজার পঁচিশ এর মধ্যে ড্রাফট রোলটা ফিনিশ করতে হবে। আর তারপর বলা হয়েছে দেখুন publication of draft electoral roll, যেটা ছিল ন তারিখ অর্থাৎ নয় ডিসেম্বর, সেটা বাড়িয়ে করা হয়েছে দেখুন ষোলো বারো দু হাজার পঁচিশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি ষোলো বারো দু হাজার পঁচিশ। আর period for filing claims and objection, এবার ক্লেমস অ্যান্ড অবজেকশনের জন্য যে তারিখটি করা হয়েছে সেটি হলো ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি। তারপর এখানে বলা হয়েছে notice phase decision on enumeration forms and disposal of claims and objections to be done concurrently by the E R Os. এবার যেটা ক্লেম করা হবে, যারা নাম রিজেক্ট হবে অর্থাৎ খসড়া তালিকা বা ড্রাফট লিস্টে উঠবে না, তারা যে ক্লেম করবেন সেই ক্লেমের কাজটি চলবে দেখুন ষোলো বারো দু হাজার পঁচিশ থেকে সাত দুই দু হাজার ছাব্বিশ অবধি, অর্থাৎ ফেব্রুয়ারির সাত তারিখ অবধি। সাত তারিখ কিন্তু final draft list, final voter list বেরোনোর কথা ছিল, কিন্তু সেটা করা হয়েছে এখন দেখুন ইআরও যেটি করবে সেটা হলো সাত দুই দু হাজার ছাব্বিশ অবধি। আর তারপর যেটি বলা হয়েছে দেখুন, checking of health parameters of electoral rolls and obtaining commission's permission for final publication, সেটা বলা হয়েছে এখানে দশ দুই দু হাজার ছাব্বিশ। আর ফাইনাল রোল পাবলিকেশন করা হবে যেটা ফেব্রুয়ারির সাত তারিখ ছিল, সেটা বাড়িয়ে করা হয়েছে চোদ্দো দুই দু হাজার ছাব্বিশ। তাহলে এখানে আপনারা দেখতে পারেন এটি সম্পূর্ণ election commission অফ ইন্ডিয়ার একটি নোটিশ যেটি বেরিয়েছে তিরিশ তারিখ। এই নোটিশে এখানে সম্পূর্ণ ডেট অর্থাৎ রিভাইজ যে ডেট আছে সেই ডেটগুলি কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই কাজে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর comment করে দেবেন।